চিংড়ি মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম নদীর মাঝখানে একটি ডুবাচরের ভিতরে। তো সেই সে জায়গায় গড়া জাল দিয়ে তারা চরটিকে বেড় দিয়েছে। তো বেড়ে অনেক বাটা মাছ আরও বাইলা চিংড়ি অন্য অন্য মাছ পড়েছে। তো দেখাবো বন্ধুরা, দেখুন মাছ কি প্রচুর পরিমাণে লাফাইতে আছে, খালি বাটা মাছ। এই যে এই যে একটা মাছ। তো এই ব্যাটটিতে আজকে অনেক মাছ পড়েছে। তো এই ব্যাটটি দিলে তারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মাছ পায় যে পুরা চটটায় মাছ আছে। দেখো এই যে হিলিং মাছ, তারপরে এই যে একটা দেখুন এই যে টাইর মাছের বাচ্চা। বন্ধুরা দেখুন একটা বাইং মাছ,
ভালো ভালো গাড়ি দে গেছে
এই যে বাইং মাছ, বাইং মাছ।
মোটামুটি সাইজের একটা ভাই।
হুম দেখুন দেখুন আয়ের মাছ। বন্ধুরা দেখুন অনেক মাছ এই যে এই জায়গায় পড়েছে, খালি মাছ আর মাছ। কইছি না এদিকে মাছ বেশি পড়ছে, ওদিকে এদিকে মাছ ভরা পুরো। বন্ধুরা অনেক বড় বড় হিলিং মাছ, এই যে দেখেন পুরো জীবিত মাছ এগুলো। অনেক মাছ পড়েছে দেখেন বন্ধুরা, খালি বাটা মাছ, বাইলা মাছ আছে। দেখেন বন্ধুরা কি পরিমাণে মাছ, পুরো মাছ ভর্তি ব্যাটটির ভিতরে। তো দেখাবো সামনে ওই যে একজন মুরব্বী সেই মাছ ধরতে আছে। তো দেখুন অনেক বড় বড় মাছ, দেখাই আপনাদেরকে। হিলিং মাছ বড়, তারপরে জাইর মাছ আছে, আইর মাছ। এই যে বন্ধুরা রামসর। বন্ধুরা দেখুন মাছের একদম খালি খেলা, মাছের খেলা, মাছে পুরা জাল ভর্তি মাছ, অনেক মাছ দেখেন বন্ধুরা।
খালি মাছে পুরো ছেটাছেটি করে, অনেক পরিমাণে মাছ।
ধরনি ডাকবে, দেখো ধরনি এ নাসির,
এই যে দেখুন মাছ, পুরো ভর্তি মাছ,
এ নাসির এমনি দিকে আয়।
পোয়া মাছও পড়েছে বেড়ে। দেখেন বন্ধুরা
এ তারেক ভাই,
মাছ আর মাছ। বন্ধুরা দেখুন এই যে একটা তবসি মাছ, ছোট মাছ বলা হয় যেটাকে, তো হেলিং মাছ পুরো মাছে ভর্তি। এই যে একটা মানে বড়, অনেক বড় একটি বাটা মাছ। দেখেন মাছ দেখে তো পুরো আমার এরকম মাছ আমি প্রথম দেখলাম যে যে অনেকগুলো বাটা মাছ একসাথে, খালি বাটা মাছ আর বাটা মাছ। এই যে একটা বড় বাটা মাছ বন্ধুরা, বড় একটি বাটা মাছ দৌড়ে কেমন,
জালের মাছ তো ধরি নাই।
এই যে দৌড়ে দেখাবো, এই যে বড় বাটা মাছ।
আল্লাহ তোরা ঢিরি করে নিয়ে গিয়ে এরকম পাড়ার জালের লাগে, হ্যাঁ মাছ আদাম থাকে খালায়।
বন্ধুরা দেখুন মাছ কিভাবে ছুটতে আছে,
এত সাদা মানুষ নেই গেছে গিয়া।
দেখুন এই জায়গায় জমাইছে। বন্ধুরা দেখুন পোয়া মাছ, নদীর পোয়া মাছ পুরা জীবিত মাছ, গুলশা ট্যাংরা মাছ। এই যে গুলশা ট্যাংরা নদীর। তো বন্ধুরা দেখুন তারা জাল কি করা শুরু করে দিছে। দেখেন বন্ধুরা বাটা মাছ,
করে আইলি
খালি বড় বড় বাটা মাছ। দেখেন বন্ধুরা কি বড় বড় বাটা, অনেক বাটা, প্রচুর বাটা মাছ। দেখেন বন্ধুরা মাছ কি পরিমাণে।
মাছ আর মাছ, জাল ভরা মাছ। বন্ধুরা দেখুন বন্ধুরা, প্রচুর মাছ, খালি বাটা মাছ আর বাটা মাছ।
এমন
দেখুন বন্ধুরা, তা এদিকেও মাছ ধরতে আছে তারা, ওদিকে মাছ ধরে, তো এই পাশেও মাছ ধরে তারা, দোনো পাশেই মাছ ধরে। দেখুন অনেক লোক আইছে মাছ ধরার জন্য, ওই পাশে মাছ ধরে, তো এই পাশে মাশাআল্লাহ অনেক মাছ, পুরা খাড়ুই ভর্তি মাছ। দেখেন আমরা দেখেন বন্ধুরা, পাশে এই একজন মাছ ধরেছে, এই জায়গায় চিংড়ি মাছ পাইছে তারা।
মাছ আছে না, এই ফাটলা মাছ ছাড়ো।
চিংড়ি মাছ তো মাছগুলা সে এখন দুইতে নিচে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো মাছ ধরা শেষ, আল্লাহ হাফেজ।